হ্যালো বন্ধুরা, আজকে একটা রৌ মাছ কিনলাম মাত্র দেড়শো টাকা দিয়ে। এক কেজি রৌ মাছ মাত্র দেড়শো টাকা নিল, তাই আমি কিনে নিলাম, গাড়িতে রান্না করে খাবো। এই দাদা মাছটা বিক্রি করতে আসছিল, সে দাদার হাতে মাছটা কেটে নিলাম। এটা মাছের পেটের ভিতরে থাকে, যে যে জানো কমেন্টে বলে দিবেন। বলো তো বন্ধু এটা কি? আজকে মাছটা ভালো করে ভেজে নিব।
এখন আমরা মাছটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এখন দিব হলুদ, দিয়ে মাছটাকে ভালো করে ভাজবো। এই যে হলুদ দিলাম, একটু হলুদ দিলাম, একটু নিমখ দিব, এই যে একটু নিমখ দিলাম, আর একটু লঙ্কার গুঁড়া, মানে মরিচের শুকন মরিচের একটু গুঁড়া দিব, শুকন মরিচের একটু গুঁড়া দিলাম। আদাটা মাছটাকে ভালো করে লাড়বো।
আমার কলিজার ভাই বোনেরা, আমি আমনিতে মাছ ভাজছিলাম, ওখানে ভাত সবজি বানাই নেই। এখন পেলাম জাগিরোড, জাগিরোড না সোনাপুরে। এখানে এসে ভাত টাত বানিয়ে খায়া চলে যাব। আগে আছে আসামের গুয়াহাটি সিটি, এই যাবো ওইদিকে। আর মনির ভাই দেখুন গ্যাস ধরাইলো। মনির ভাই কিরকম লাগছে ভাত বানাইতে? আরে মুখটা এদিকে কর, তুই মেয়ে মানুষ না। মনির ভাই কথা বলতে একটু শরম পায়। আর মিতে দেখেন বসে আছে স্টিরিং এর এখানে, খালি গাড়ি রাখলা।
এটাই হলো ভারতের আসাম রাজ্যের মেইন বড় সিটি, এটার নাম হলো গুয়াহাটি সিটি। আমি সব দিনে আপনাদেরকে দিনের ভিউটা কিরকম লাগে দেখাই। আজকে রাতের ভিউটা দেখলেন তো কিরকম লাগে। এটা হলো রাজাবালা। আমরা বিকেলে ছটা দিয়ে গাড়ি ছেড়েছিলাম নগাঁও আমনি থেকে, এখন এসে পেলাম যোগীঘোপা। এখন বাজে রাত্রে সাড়ে চারটে, মাত্র দুইশো আটানব্বই কিলোমিটার রাস্তা, সাড়ে দশ ঘন্টা লাগলো। দেখেন কত কষ্ট, রাত সারা রাত গাড়ি চালাইলাম। আর মানুষে বলে স্টিয়ারিং ঘুরলেই নাকি টাকা, যে স্টিয়ারিং ঘুরে সে জানে কতটা কষ্ট করতে হয়। গাড়ি চালানো অত মুখের কথা না, অত সহজ না।
আজকের ভিডিওটা এখানের মধ্যে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।